সবেমাত্র সকালের আলো ফুটছে। আমি সদর দরজাটা খুললাম, তারপরে পুকুর ঘাট থেকে জল নিয়ে এসে মারুলি দিতে শুরু করলাম। আর দেখলে সকালের আলো ফোটা মাত্রই যে যার জিনিসপত্র নিয়ে এই যে প্রথম কাজ যেটা মারুলি দেওয়া, সেটার জন্য জল নিয়ে যাচ্ছে। ওদিকে কাকিমা গেল, তারপর আর একটা ননদ গেল। তো যাই হোক, সব জায়গায় মারুলি দিয়েছি। তারপরে দেখো উঠোনটা ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল পৌনে ছটা। তোমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে উঠোনে অনেক ক জায়গায় অনেক রকমের ছোট ছোট গাছ বের হয়েছে। তবে কি বলতো, এই গাছগুলো না এখন তুলছি না, কারণ এখনও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর বৃষ্টি হলে কিন্তু আবার বেরিয়ে যাবে, সেই ডবল ডবল খাটতে হবে। তো সেই জন্য ভাবছি পুজোর কয়েকদিন আগে তখন একদম চকচকে করে দেব। যত ঘাস, তারপরে যত অন্য কিছু গাছ আছে সব কিছু তুলে উঠোনটা পরিষ্কার করে দেব। আজকে সকালবেলায় দেখো অনেকগুলো বাসন বের হয়েছে, কারণ ওই যে কালকে রাত্রে চিকেন রান্না হয়েছিল, ভাত গরম করা হয়েছিল, আর সবাই রাত্রে ভাত খেয়েছিল, দিয়ে না একটু বেশি বেশি বাসন হয়ে গেছে। তো সব কিছু ঝাড় দেওয়ার পর ঘরগুলো ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি। তারপরে আমি এলাম বাসনপত্রগুলো ধোয়ার জন্য। একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখলে একটু বেশ ভালো হয়, তো সেই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এক এক করে সব বাসনগুলো এখন মেজে নেব। আর এদিকে দেখো অনেকগুলো বাটি আছে, তারপরে মিক্সির বাটিটা আছে, আর সাবান শেষ হয়ে গেছিলো বাসন মাজা, তো কালকে নিয়ে এসেছিলো। কালকের দিন তো আমি সার্ফ দিয়েই মেজেছিলাম, তো আবার রুদ্র বাবাকে নিয়ে আসতে বলেছিলাম, দিয়ে আবার পরে নিয়ে এসেছিলো। তো সাবানটাও নিয়ে এলাম, সাবানটা খুলে সাবানটা দিয়ে মেজে নিচ্ছি। আর আমি কি করেছি জানো বন্ধুরা, মানে এত এত বাসন যে একটু আরাম করে বসে মাজবো সেটার আর উপায় ছিল না। মানে যে সিঁড়িটায় বসি সেটা ভেজা হয়েছিল, দিয়ে আবার কি করব, ওই বাঁশঝাড় থেকে কিছু বাঁশের পাতা পারলাম, পেরে ওই বাঁশের পাতার ওপরে বসে বাসনগুলো মাজলাম। ওই যে দেখো পাতাগুলো ওখানেই আছে, তো ওখানে বসে বাসনগুলো মেজে নিলাম। তারপরে নিচের সিঁড়িতে নামলাম, কারণ ওই ওপর সিঁড়ি থেকে না জলটা ভালো নাগাল পাওয়া যাচ্ছে না, এখন একটু জলটা কমে গিয়েছে, সেই জন্য নিচে বসে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে এত এত বাসন হয় সকালবেলা, তবে আজকে বলে নয় গো, তোমরা তো দেখো কম বেশি মানে প্রত্যেক দিনেই কিন্তু এত এত বাসন হয়। আর এই সকালবেলা বাসনগুলো মাজতে বেশ কষ্টও হয়। তো যাই হোক, বসে মাজলাম, একটু আর কি আরাম হলো। আর উঁচু হয়ে এই যে এখন যেমন বসে আছি, এভাবে বসে মাজলে কিন্তু মানে একদম কোমর ধরে যায়। তো যাই হোক, সব কিছু দেখো এক এক করে ধুয়ে নিলাম। তো হাতা খুন্তি এগুলোও আছে, তো এগুলোও ধুয়ে নেব। মানে কি বলতো, আমাদের যে লাল গামলাটা আছে, যত বাসন থাকে সব কিছু একদম এঁঠো হয়েছিল। তো যাই হোক, চলো সব কিছু ধুয়ে নিলাম, এবার ঘরে রেখে দিই।
ঘর দোয়ার পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে উনুন শালটা পরিষ্কার করে নেওয়ার পালা। তো দেখো চলে এলাম উনুন শালে, এখন উনুনের ছাইগুলো তুলে নিয়ে উনুন শালটা ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে এই বাটি দুটো ছাই তোলার জন্য এখানেই রেখে দিই, ছাই তুলি আবার ছাইটা রেখে দিয়ে কিন্তু রেখে দিই। তো যাই হোক ওদিকে ছাইটা রেখে এলাম, তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে চলে এলাম। তারপরে এখন উনুন শালটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উনুন শালটা দেখো দুই ভাগে ভাগ হয়ে গেছে, মানে এক পাশটা ভেজা আর এক পাশটা শুকনো হয়ে আছে। মানে এত বৃষ্টি গেল, মানে এখনও পর্যন্ত দেখো শুকাচ্ছে না, এখন তো তবুও রোদ করছে, তাও যেন শুকাচ্ছে না। তো কিচ্ছু করার নেই। আর ভাবছি এই যে পুজোর আগে লেপবো, মানে লেপলেও মনে হচ্ছে যে ভালো লাগবে না, মানে একটু রং করা হয় তো, ওই যে নীল রং হয় না মাটির ঘরে যেমন রং দেয়, ওই রংটা করবো আর কি। তো জানি না কেমন লাগবে। তো যাই হোক ওইদিকে আমি উনুন শাল ঝাড় দেওয়ার পর উনুন শাল লেপে স্নান করে নিয়েছি। তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো বেশি জামা কাপড় ছিল না, ওই আমার কাপড়গুলো যা ছিল রুদ্রর বাবার একটা আর রুদ্রর একটা, এগুলো আর কি ছিল, তো এগুলোই কেচে দিয়েছি। আজকে আবার দেখো মেঘ মেঘ করছে, জানি না কি হবে, বৃষ্টি হবে না কি হবে। তো যাই হোক চলো এগুলো মেলে দিই। তারপরে ওই যে এক কাজ, স্নান করে এলে ঠাকুর সেবা দেওয়া, মুড়ি খাবার করা, মুড়ি দেওয়া, এখন পরপর কিন্তু ওই কাজগুলোই করব। মানে সকাল থেকে এই যে আমি কাজগুলো করলাম রেগুলার, মানে প্রত্যেক দিন পরপর কিন্তু এই কাজগুলোই করতে হয়।
ঠাকুর সেবা দিলাম, তারপরে একটু চা মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি মা বাবার রুমে। তো এটা হচ্ছে মা বাবার রুম। তো এই যে কত জিনিসপত্র আছে দেখতেই পাচ্ছ। আর এই জানলা পুরো ফাঁকা করে দিয়েছি। এখানে কিছু বইপত্র আছে ভাগ্নির, তো সেগুলো এখন বাইরে রাখতে হবে। আর এই ব্যাগ দুটোতে আছে মানে পরি না যে জামা কাপড়গুলো ছিঁড়ে গেছে পুরনো সেগুলো। আর এই যে বাঙ্কের ওপরে দেখো পর্দা লাগানো আছে, এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে, সব কিছু নামাতে হবে। আর এই যে এই দিকটায় কাঁথা বালিশ আছে, একটু আজকে এলোমেলো করা আছে কারণ ঢাকা নিয়েছিল তো, তো সেই জন্য গোছাইনি আজকে, ওটা তো কাচতে হবে সেই জন্য। তো সব চলো এখন ফাঁকা করে নিই। আর আজকে কিন্তু আমার উপরে একটু বেশি চাপ পড়বে কারণ রুদ্রর বাবা বাড়িতে নেই। তো চলো কাজ শুরু করে দিই, নইলে পারবো না। আর এই যে বিছানার চাদরটা সার্পে দিতে হবে, খাটটা শুধু থাকবে, তাছাড়া সব কিছু বের করে দেওয়া হবে। আর ওই আলমারিটা থাকবে, আর আলনাটাও থাকবে, আলনার জিনিসপত্র থাকবে না, তবে আলনাটা থাকবে। তো চলো আমি কাজকর্ম শুরু করে দিই এবার।
তোমরা তো দেখেছিলে যে দুদিন আগে মা বাবার ঘরে যে জামা কাপড়গুলো থাকে সব কিছু কেচে দিয়েছিলাম। ওই যে আলনাটার মধ্যে যেগুলো থাকে, ভেবেছিলাম যেদিনকে ঘরটা ঝাড়বো সেই দিন বেশি কাচাকুচি থাকবে না। তো আজকে তো ঘরটা ঝাড়বো, আর আজকে দেখো কতগুলো জামা কাপড় আবার বের হয়েছে। তবে আজকে যেগুলো আছে সেগুলো ছোট ছোট নয় গো, সেগুলো অনেক বড় বড় জিনিস। মায়ের চাদর, বিছানার চাদর, তোমরা তো জানো মাকে সবসময় ঠান্ডা লাগে, সবসময়তেই বলতে পারো চাদর ঢাকা নেয় আর কি ফ্যান চললে। তো ওইদিকে মায়ের চাদরটা কাচলাম, রুদ্রর একটা জামা ছিল সেটা কাচলাম। তারপরে এই যে মা বাবার যে মশারিটা আছে সেটা কেচে নিচ্ছি।
আর মশারিটা বেশ একটু নোংরা হয়েছিল। কি নোংরা বলতে কি বলো তো, ওই ফ্যান চলে তো, ফ্যানের ধুলোগুলো পড়ে দিয়ে আর কি কেমন আর কি লাগে। তো ভালো করে দেখো পায়ে করে একটু রগড়ে নিলাম। আর মশারি দেখো হাতের থেকে কিন্তু পায়ে করেই বেশি ভালো কাচা হয়, তো সেই জন্য পায়ে করে ভালো করে কষলে নিলাম। তারপরে দেখো আবারও হাতে করে ভালো করে কেচে নিচ্ছি। আর এই যে ড্রামটা দেখছো, ড্রামটা ওই ঘরের ওই বাঙ্কে আর কি তোলা ছিল, তো সেটাকেও নিয়ে এসেছি। ওটাতে চাল ভরে রাখা হবে, তো সেই জন্য নিয়ে এসেছি। ওটাকেও একটু আর কি সাবান জল দিয়ে সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই যে মাদের বিছানার চাদর, তো এটাকেও একটু কেচে নিচ্ছি। বেশ আর কি মা তো তেল মাখে, আর তোমরা তো দেখো বিছানার ওপরেই মাকে বেশিরভাগ তেল মাখানো হয়, কারণ মা হাঁটাচলা খুব একটা করতে পারে না তো, তো সেই জন্য একটু তেল চিটে ময়লাও হয়। তো সেই জন্য দেখো ভালো করে একদম বাড়ি মেরে মেরে ভালো করে কেচে নিচ্ছি। এক এক করে দেখো সব জামা কাপড় কেচে নিয়েছি। আর ওই ঘরে যে পর্দাটা ছিল সেটাও ছিল, তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই জামা কাপড়গুলো রেখে আসবো, তারপরে তখন ড্রামটা মানে ধুয়ে নেব। আর আমি এদিকে কাচাকুচি করছি, ওইদিকে বৃষ্টিও কাচছে। আর বেশি কাচা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আরও অনেকে এসছিলো, তারাও আর কি এই যে ফাঁকা জায়গাটায় কাচছিল বলে। তো চলো এগুলো নিয়ে গিয়ে মেলে দিই। যে জিনিসপত্রগুলো কাচলাম সেগুলো তো সব বড় বড় জিনিস, তো ছাদে গিয়েছিলাম দিয়ে ওগুলো সব মেলে এলাম। আর ওগুলো কাচার আগে ঘরটা ফাঁকা করে দিয়ে গেছিলাম, মানে যত জিনিসপত্র ঘরে থাকে সব কিছু বাইরে রেখেছিলাম। তারপরে ভাবলাম ভালো তো রোদ করছে না, তাহলে আগে কাচাকুচি করে নিই, তারপরে তখন ঝাড়াঝুড়ি করব। আর আগে যে ঘরগুলো ঝেড়েছিলাম সেগুলো কি করেছিলাম বলো তো, মানে আগে ঘর ধুয়েছিলাম তারপরে কাচাকুচি করেছিলাম। ওই যে মায়েদের মশারি বিছানার চাদর ওগুলো তো শুকাবে না, সেই জন্য আজকে আগে কাচাকুচি করেছি। আর তোমাদেরকে তো বলেছি রুদ্র বাবা বাড়িতে নেই। তো দেখো মইটা আমি নিয়ে আসলাম, মইটা গোয়াল ঘরে রাখা থাকে, তো মইটা লাগিয়ে উঠলাম। তবে ভয় করছিল যে স্লিপ হয়ে যাতে পড়ে যাবে, সেই ভয়টা হচ্ছিল। তবে কি বলো তো, ওই যে আলমারি আছে, আলমারিতে একটা কাঠ দেওয়া আছে তো তলে, ওই কাঠটাই আমি মইটাকে ঠেকা দিয়েছি, দিয়ে সাহস করে উঠেছি। আর এইসব কাজ বাবাকে দিয়ে আর কি করাতে পারি না, তোমরা তো জানো বাবারও শরীরটা ভালো নয়। তো যাই হোক, এই যে বাঙ্কের ওপরে চেপে দেখো ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে কত কাগজপত্র পড়ছে দেখছো, মানে এগুলো সব জামা কাপড় থাকে, কত কিছু থাকে, সব ইঁদুরে কেটে দিয়েছে। তো যাই হোক, এক এক করে সব দিকটা আমি ভালো করে ঝেড়ে নেব। আর ওইদিকে তোমরা দেখলে বারান্দায় দিদি সবজিপাতিগুলো কেটে নিচ্ছে। আজকে আমি একা একা ঘরটা ঝাড়লাম, সেই জন্য অনেকটা সময় লাগলো। এদিকে অনেক বেলা হয়ে গেছে আর আমার পুরো অনেক খিদেও পেয়ে গেছে জানো তো, সেই জন্য দেখো খাওয়া দাওয়া শুরু করলাম। তো মুড়ি আর আজকে খেলাম না, পান্তা ভাত ছিল আর কালকে চিকেন রান্না ছিল, তো ভাবলাম একটু ভাতই খাই। তো দেখো আলু ভাজা করা হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, আলু ভাজা নিয়েছি আর ওই যে কালকে চিকেনের তরকারি নিয়েছি, সেটা দিয়ে পান্তা ভাত খেয়ে নিচ্ছি। আর চিকেনটা কি ভালো লাগছে গো খেতে, মানে সকালবেলাতে আমি একটু গরম করে নিয়েছিলাম, আর মানে বসিয়ে দিয়ে আমি একটু ভুলে গিয়েছিলাম জানো, বেশ একটু লাগা লাগা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। কোনো তরকারি পাতি যদি একটু ধরতে শুরু করে না, সেটার টেস্ট আমাকে আবার খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মাকে স্নান করিয়ে দিয়েছি, রুদ্রকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকেও দিদি রান্নাবান্না করছে, দিদিকে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে, দিদি উনুনশালে বসে বসে রান্নাটা করছে। আর এদিকে আমার খাওয়া দাওয়া করার পর দেখছি রুদ্রর বাবাও চলে এসছে। বেশ ভালোই হলো, আমাকে আর একা একা ঘরটা পরিষ্কার করতে হলো না, দুজনেই দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো রুদ্রের বাবা এদিকে সব মোছামুছি করছে, প্রথমে একটু ঘষাঘষি করলো, তারপরে এই যে ঝাঁটা দিয়ে আমি দেখো ভালো করে গোটা ঘরটা পরিষ্কার করছি। আর তোমরা তো দেখছো প্রত্যেকটা ঘরই এভাবে কিন্তু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আর জানো আমরা গান শুনছি আর গানের তালে তালে মানে কাজগুলো করছি। আর দেখো কোনো কাজ করতে লাগলে না গান হলে বেশ ভালো লাগে। আর জানো বন্ধুরা, আমি যখন একা একা ঘরগুলো ঝাড়ছিলাম আমার একদম ভালো লাগছিল না। আর এখন রুদ্র বাবা চলে এসছে, আরও আসা মানে কোনো কাজ করা মানেই পুরো হাসি ঠাট্টা মজায় একদম ভরিয়ে রাখে। এই যে গানের তালে তালে স্বামী স্ত্রী দুজনে ঘর পরিষ্কার করছি, বেশ ভালো লাগছে জানো তো। আর রুদ্রর বাবা আমাকে বলল যে তুমি একটু গানের তালে নাচো দেখি, তো দেখলেই তো আমি একটুখানি নাচলাম, তবে হয়নি জানি, একদমই এরকম নাচ নয়। তো যাই হোক বেশ ভালো লাগলো, দুজনে আনন্দ করলাম, একসাথে ঘরটা পরিষ্কার করে নিলাম।
ঘর ঝাড়াঝুড়ি ধোয়াধুয়ি সব কিছু হয়ে গেছে, তারপরে খাটটা রেডি করা হয়ে গেছে। আর তারপরে দেখো কত বাসনপত্র আমি বের করেছি। তো এগুলো হচ্ছে এই ঘরের, মানে মা বাবা যে ঘরে থাকে সেই ঘরের ওই মানে বাঙ্কে তোলা ছিল। তো সেগুলো প্রত্যেক বছর নামানো হয় ঘর পরিষ্কার করার সময়, সেই থালা বাসনগুলো মাজা হয়, মেজে আবার ভরে দেওয়া হয়।
এই দেখো কত দেখো,
আর তোমরা তো বলো কোনোদিন যদি আমি ভাতের ঢাকনায় ভাত নিই তো বলো তোমাদেরকে আর থালা বাসন নেই, ঢাকনায় ভাত খাচ্ছ। তো কি বলো তো, ওটা হেসেলে এটো থাকে বলে খাই। তো এই যে দেখো থালা কতগুলো আবার এই ঘরে আছে, সেগুলো তো দেখানোই হয়নি। হেসেল ঘরেও কিন্তু এতগুলো হবে থালা, নতুন থালা ভরা আছে। আর এই যে খোড়া বাটি দেখো কতগুলো আছে, এই দেখো এই দেখো। আর এই যে হাঁড়ি কেনার জন্য তোমরা তো আমাকে কবে থেকে বলছো, পাগল করে দিচ্ছ একদম, নতুন একটা হাঁড়ি নাও হাঁড়ি নাও, তবলা হাঁড়িটাকে বাদ দাও। তো এই যে দেখো কি সুন্দর ঝকঝকে হাঁড়ি আমাদের কিন্তু ভরা আছে, তবে ব্যবহার করি না। মানে কি বলতো, যতদিন চলছে চলুক না, তারপর ব্যবহার করব, নতুন তো আছেই, সেইভাবে আর কি রেখে দিয়েছি। তো কড়াইও আছে, দেখো দেখি কড়াইটা এখানে আছে, এই দেখো নতুন কড়াইও আছে। তোমরা অনেকে বলো কড়াইটাকে বাদ দিও, নতুন একটা কড়াই নিও। এই যে এই যে নতুন কড়াই, একদম এত বাসনপত্র ভরা আছে, আমার একদম বাসনপত্রের দোকান খোলা হবে জানো। আর তোমাদেরকে একটা জিনিস দেখায় দাঁড়াও, মানে সত্যি মানে ভাবনার বাইরে, চিন্তার বাইরে। এই দেখো নতুন হাঁড়ি ভরা ছিল বাঁকের ওপরে, এই দেখো ইঁদুরে কেমন কেটেছে দেখো, মানে ইঁদুরের দাঁতের জোর শক্তি কেমন বোঝো, ইঁদুরে একদম হাঁড়ি সমেত কেটে দিয়েছে। এই যে এখানে তো একটা ফুটো, এখানে কত জায়গায় দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে। সে বাঁশ ঝাড়ে বড় বড় ইঁদুরগুলো আসে, দিয়ে কত অত্যাচার করেছে দেখো। নতুন হাঁড়ি গো, নতুন হাঁড়ি কি অবস্থা করেছে দেখো। তাহলে
ইঁদুরের অত্যাচারে ঘর ছাড়তে হবে, মানে ওদের যা অত্যাচার, ওই অত্যাচারে
সত্যি এই ভালো ভালো জিনিস ভরে রেখে তো শান্তি নাই কবে ফুটো করে বসে থাকবে।
আমাদের ঘর ছেড়ে পালিয়ে যেতে হবে, ওদেরকেই দিয়ে দিতে হবে ঘরটা।
আর এই যে দেখো অনেকগুলো আছে গামলা, অনেক রকমের গামলা, তারপরে হাতা, হাতা ওই ঘরে অনেকগুলো ছিল, আবার এই ঘরে দেখো এই যে দুটো আছে। মানে সব কিছুই এক্সট্রা রাখা আছে জানো তো, তবে ব্যবহার করি না, অতগুলো বাসন লাগে না। আর এই যে ফুলকি মতো একটা হাঁড়ি, এই যে চল্লিশ টাকা দাম নিয়েছিল তখন, চল্লিশ টাকা দামের। চা করা বেশ ভালো হবে, তবে এই চাতে আমাদের হবে না, আমাদের এক মানে বড় হাঁড়ির এক হাঁড়ি চা করতে হয়। তো যাই হোক চলো এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনবো, ধুয়ে নিয়ে এসে আবার সে গুছিয়ে রাখবো। আর যদি মনে হয় কোনো কিছু মানে বের করার প্রয়োজন আছে তাহলে বের করে রাখবো। আর একটা হাঁড়ি চাল দিয়ে এই মাপের, তোমরা বলো এই হাঁড়িটাও গুবো, তো এটা দেখো ভালো, মানে সব কিছুরই দু আর একটা করে আছে এরকম। তো যাই হোক চলো আর বেশি কথা বলছি না, এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার ভরে রেখে দেবো।
হাঁড়িটা একবার দেখাও ভালো করে, কেমন করে কেটেছে শুধু, আমি তো অবাক।
এইটা
মানে এই হাঁড়ি যদি ওরা কেটে দিতে পারে তাহলে তো কাগজপত্র এগুলো ওদের কাছে কিছুই না।
কিচ্ছুতে ভরে শান্তি নেই, বাক্সের ভেতরে রাখবো, এই বাক্স কেটে বোধহয় ভেতরে ঢুকে যাবে।
মনে হয় তাই, বাক্স
তাও তো এটা এটা একটু নরম আছে, এটা বেশি শক্ত আছে, তাও কেটে ফেলেছে।
বাক্সও কেটে দেবে। ওদের অত্যাচারে বাড়ি ছাড়তে হবে, বাড়িটাই ওদেরকে দিয়ে দিতে হবে।
তো যাই হোক চলো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে মুছে তুলে রাখি।
তো যাই হোক সব কিছু পরিষ্কার করে স্নান করে নিয়েছি। আর জানো তো এই যে এখন না দুবার করে স্নান করতে হচ্ছে, ভয়ও হচ্ছে যে এখন দুবার করে স্নান করছি, এত জল ঘাটাঘাটি হচ্ছে, পুজোর সময় ঠান্ডা সর্দি না লেগে যায়। তো যাই হোক দিদি সবাইকে খেতে দিয়েছিল, তারপরে আমিও খেতে বসলাম। আর দিদি আজকে রান্না করেছিল ওই সব সবজি দিয়ে একটা সবজি তরকারি, আর কালকের একটু চিকেন রাখা ছিল সেটার তরকারি করা হয়েছে, আর মাছের টক করা হয়েছে।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আসলাম, তারপরে হচ্ছে চুলটা আঁচড়ালাম। আর এখনো হচ্ছে আমার অনেক অনেক কাজ আছে গো। এই যে দেখছো ত্রিপলে কতগুলো কাঁথা রোদে দেওয়া ছিল, তো এই সমস্ত কাঁথাগুলো থাকে মা বাবা যে রুমে থাকে সেই রুমে। তো সব কাঁথাগুলো রোদে দেওয়া হয়েছিল, তবে খুব একটা ভালো আজকে রোদ হয়নি, ওই যা একটু হলো, বছরে একবার রোদে দেওয়া হয়। তবে এগুলো প্রয়োজন পড়ে না জানো তো, যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তবেই কিন্তু এই কাঁথাগুলো তখন লাগে, কেউ এলে পরে শুতে দিতে হয় তখনই লাগে, তাছাড়া এমনি লাগে না। তো যাই হোক করে রাখা আছে। মা আগে জানো তো মানে অনেক অনেক কাঁথা করতো, কাঁথা করে করে রেখে দিত। তো এই কাঁথাগুলো সব কিন্তু মা করেছে, মায়ের হাতের তৈরি কাঁথাগুলো। তো রোদে দিয়েছিলাম, সব কাঁথাগুলো এখন তুলবো, গুছিয়ে রাখবো। এদিকে আবার মেঘও করছে, বৃষ্টি আসতে পারে, তো এগুলো গুছিয়ে রাখার পর রুদ্রসোনাকে ঘুম পাড়াবো। কিছু কিছু কাঁথা আবার যেন ইঁদুরে কেটে দিয়েছে, কারণ তোমরা তো দেখলেই যে ইঁদুরে হাড়ি সমেত কেটে দিয়েছে, তাহলে কি কাঁথা কাটবে না? সত্যি গো ইঁদুরের জ্বালায় মনে হচ্ছে সত্যি এবার আমাদেরকেই ঘর ছেড়ে না চলে যেতে হয়, কি আর বলবো। তো যাই হোক অনেক সময় লাগবে, এক এক করে সব কাঁথাগুলো গোছাবো। আর কয়েকটা বালিশ আছে, বালিশগুলো গুছিয়ে নেব। আর এই যে ভালো ভালো জিনিসগুলো আছে এগুলো আর কি কাটার নয় আর কি ইঁদুরের। তো এই জিনিসগুলো কি বলতো, আমাদের বড় ট্রাঙ্কটা আছে বারান্দায়, সেই ট্রাঙ্কটার ভেতরে যেদিন বারান্দা ঝাড়বো সেদিনকে ভরে দেবো, নইলে এই ভালো জিনিসগুলোকেও কিন্তু ইঁদুরে কেটে দিতে পারে, ভয় করছে আর কি ভালো জিনিস রাখতে। তো যাই হোক চলো এক এক করে সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তখন ঘরে রেখে দেবো।
তো বন্ধুরা কি যে তাড়াহুড়ো করে কাঁথা বালিশগুলো সব তুললাম, মানে কোনো রকমে ওখানে যেই ভাঁজ করা হয়েছে অমনি যেন বৃষ্টি চলে এসেছিলো। তো তাড়াতাড়ি করে ঘরে ভরলাম, ভরে ত্রিপলটা তুললাম, তারপরে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো তুললাম। এদিকে বিশাল জোরে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি ঘরে আছি। আর রুদ্রসোনা আজকে ঘুমায়নি জানো তো, আজকে ঘুমালো না, কারণ ও কাকাদের বাড়িতে আছে। কারণ কাকাদের বাড়িতে কাকিমার ভাই, তারপরে ভাইয়ের বউ, তাদের একটা মেয়ে, দুটো মেয়ে এসছে, একটা বড় একটু অনুসুয়ার মতো, সে তো অনুসুয়ার সাথেই খেলা করছে। আর যে ছোট রুদ্র থেকে অনেকটাই ছোট, তো রুদ্র তার সাথে খেলা করছে। দিয়ে বলছে যে মা আজকে আমি ঘুমাবো না কিন্তু, মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এমন অবস্থা জানো তো। সেই জন্য আর জোর করলাম না ওকে। তো ওদের বাড়িতে খেলা করছে, বাড়িতেই আছে, ভিতরেই আছে। বৃষ্টিকেও বলেছি দেখবে একটু খেয়াল রাখবে, তো বাড়িতে আছে। আর আমি এদিকে এলাম, ভাবলাম আমি তাহলে গাটা গড়া দিই, বৃষ্টি পড়ছে। ও মা, তারও জন্যে একটু যে আরাম করে শোবো ফ্যানের বাতাসে, কারেন্টটা গেল চলে। মানে আমাদের এখানে কি হয় জানো তো, একটু যদি মেঘ করে, একটু বৃষ্টি পড়ে, কারেন্ট চলে যায়। এত কারেন্টের ডিস্টার্ব কি বলবো। তো যাই হোক, জানালার ধারে বসে থাকতে হবে, আর কিছু করার নেই। আর জানালার ধারে না বসে থাকলে সেই গরম লাগবে। যতই বাইরে বৃষ্টি পড়ুক, পাকা ঘরের ভেতরে দেখবে ঘরে ঢুকে গেলে সেই ঘরের ভিতরে সেই গরম। কিন্তু মাটির ঘর হলে কি হয়, একটা বারান্দা থাকে বাইরে, বারান্দায় বসে থাকা হয়, বেশ খোলামেলা হাওয়া থাকে। আর আমাদের বারান্দায় দুই দিকে দরজা আছে, তবুও যেন হাওয়া বাতাস ঢুকে না। তো যাই হোক, ঘরে এই জানলাতে বসে থাকবো, বৃষ্টি পড়া দেখবো। আর বৃষ্টি কমে গেলে তারপরে রুদ্রকে নিয়ে আসবো। আর যে কাঁথাগুলো তুলে রাখলাম সেগুলোও গুছিয়ে রাখতে হবে, মানে যেখানে ছিল সেখানে সব কিছু গুছিয়ে রাখবো। তবে ওই যে বললাম না, কারেন্ট নেই, অন্ধকার হয়ে গেছে একদম, তো সেই জন্য এখন হবে না, তো পরে করে নেব। তো যাই হোক, চলো কিছুক্ষণ বসে থাকি। তো রুদ্র বাবা ওই ঘরে শুয়ে আছে, আমি আজকে এই ঘরেই এলাম। উফ, কি গরম লাগছে, বাইরে বৃষ্টি পড়ছে তা এত গরম, চুলটা আর খুলে থাকা যাবে না, চুলটা এবার গুটিয়ে দিই। তুই যে চুলটা শুকাবো, এই তো স্নান করে এলাম, তারও উপায় নেই, সে ভেজা চুলটাকে গুটিয়ে রাখতে হবে। একদম চুল খুলে থাকতে পারি না গো, একদম চুল খুলে থাকতে পারি না। কারেন্ট না থাকলে তো একদমই নয়, ফ্যানের বাতাসে তাও একটু বসে থাকা যায় চুলটা খুলে।
সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিলাম। আর এখন বৃষ্টি পড়ছে না। আর আজকে হচ্ছে জিতাষ্টমী, তো কাকিমা হচ্ছে এই ব্রতটা করে। তো কাকিমা আমাকে ডাকছিল যে চলো ওখানে পুজো হবে দেখবে, তাই রুদ্রকে নিয়ে আমি এসেছি। বৃষ্টিও অনেকবার আর কি ডেকেছিল, তখন আমি সন্ধ্যাবাতি দিচ্ছিলাম। তো এখানে দেখো পুজো করা হচ্ছে। আর এই যে দেখো অনেক কিছু নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়েই কিন্তু এই ব্রতটা পালন করা হয়। তাই ভাবলাম আমিও যাই একটু পুজো দেখে আসি, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পুজো দেখছি।
পুজো দেখতে তো গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো এইমাত্র বাড়ি এলাম, বাড়ি এসে প্রসাদ খেলাম, জল খেলাম, দিয়ে একটু বসলাম। আর আমার অবস্থাটা দেখো, মানে যারা যারা উপোস করেছিল সবাই মিলে আমাকে দেখো সিঁদুর দিয়েছে, তারপরে হলুদের যে ফোঁটা হয় হলুদের ফোঁটা দিয়েছে পুজোর, মানে যতগুলো কাকিমা ছিল ওখানে সবাই দিয়েছে, একদম পুরো ভর্তি হয়ে গেছে কপালে, সিঁথিতে, বুকের এখানেও দিতে হয়, এখানেও দিয়েছে। কাকিমা আবার বাড়িতে এসেছিলো, বাড়িতে এসে সবাইকে দিয়ে গেল, প্রসাদ দিয়ে গেল, আর ওই যে হলুদের ফোঁটা দিয়ে গেল। তো যাই হোক, কাজ তো আছে, কাজ তো করছি, কাজের সাথে সাথে দায়িত্বগুলোও পালন করছি। এই যে পুজো দেখতে যাওয়াও একটা দায়িত্ব। বৃষ্টি ডাকছিল যে মা পুজো করতে যাবে এসো, দিয়ে এবার গেলাম, একটু পুজো দেখে এলাম। আর আমার যাওয়াতে না বেশ ভালোই হলো জানো তো, রাস্তায় তো লাইট দেওয়া নেই, আর আমাদের যে চার্জার লাইটটা আছে ওইটা নিয়ে গেছিলাম। মানে আমি গেলাম বলে সবাই বলছে যে দৈবকী একটা ভালো কাজ করেছে, লাইটটা নিয়ে এসছে। ওখানে মানে টর্চ লাইটের আলো দেখেই সবাই করছিল, খুব অসুবিধা হচ্ছিল। আমি যাওয়াতে বেশ ভালো হলো আর কি সবার। তো যাই হোক, কাজ বলতে এখন রুটি করব, তো এই হচ্ছে কাজ। আর দিনে তরকারি আছে, ওই দিয়ে আজকে রুটি খাবে, আলাদা করে কিছু আর কি তরকারি করব না। ওই যে চিকেন করা হয়েছিল ওটারও একটু ঝোল আছে, আর ওই যে পাঁচ তরকারি করা হয়েছিল সেটাও আছে, তো সেটা দিয়েই খাওয়া হবে। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।